ইসলাম ধর্ম মানুষের ক্ষতি করে না। ইসলাম ধর্মের নাম হচ্ছে শান্তি, শান্তির ধর্ম। ইসলাম ধর্ম সকল ধর্মের মানুষকে সম্মান করে, সকল ধর্মকে। সমাজে কি আর কোথাও কেউ কোনো নেশা করে না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, হিরোইন খায় না? আলাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। মসজিদ আলারা শুধু বাজারের খারাপ দিকটাই দেখছে। আর মসজিদ আলাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভাই এইখানে আপনারা অভিযোগ করেন পাগলরা গাঁজা খায়, এখানে পাগলরা যদি গাঁজা খায় আমরা জানি না, আমাদের অবর্তমানে অগোচরে হয়তো কেউ বা খেতে পারে, তাই বলে কিন্তু পুরা বাংলাদেশের মাজারেরকে আপনারা অপবাদ দিতে পারেন না। আপনারা জানেন না, আপনারা আজকে যে নামাজ রোজা করতেছেন, হজ যাকাত যাই করতেছেন, ইসলাম পাইছেন এই অলি আল্লাহদের মাধ্যমেই পাইছেন। অলি আল্লাহরা বাংলাদেশে না আসলে আজকে আপনারা মুসলিম দাবি করতে পারতেন না। আমার একটা অনুরোধ, সকল যারা মাদ্রাসার বা আমরা যারা দেখি আসলে যারা মাজার ভাঙতেছেন জুব্বা টুপি বেশিরভাগ এরা এগুলোই পরা, তারা কোন দলের, তারা কি মানে ধর্মের আমার জানা নাই। লেবাসের ভিতরে ধর্ম থাকে না তো, তাই বুঝতে পারি না। এই জন্য বলবো ইসলাম ধর্ম মানুষের ক্ষতি করে না। ইসলাম ধর্মের নাম হচ্ছে শান্তি, শান্তির ধর্ম। ইসলাম ধর্ম সকল ধর্মের মানুষকে সম্মান করে, সকল ধর্মকে সম্মান করে। সেই অতীতের শুরু থেকে আজ পর্যন্ত আমার রাসূলুল্লাহ থেকে শুরু করে অনেক বিরোধিতা করেছেন, তবুও কিন্তু আমাদের রাসূলুল্লাহ থেকে শুরু করে এই পর্যন্ত আমরা যারা সুফিবাদীরা ইসলামকে ধারণ করি, আমরা কারোর সাথেই লড়াই ঝগড়া করতে যাই নাই। আমরা আজকে বিগত এগারো তারিখ থেকে এগুলোর সাথে উপ মানে সশরীরে উপস্থিত, আমাদের কারো হাতে কোনো লাঠি সোটা দেখেন নাই। এই যে প্রতিবাদের শুধু আমরা ভাষা দিয়ে অনুরোধ কাকতি মিনতি করতেছি যে আপনারা এগুলো বন্ধ করেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকারকে কাকতি মিনতি করছি যে ভাই এখানে যদি গাঞ্জার কথা বললে আপনারা সারা বাংলাদেশের অলিয়া উলিয়াদের দরবার ভাঙেন, এটা অবশ্যই অন্যায়। গাঞ্জা এখানে কারা খায়, কে খায়, আমরা গাঞ্জার পক্ষে না, গাঞ্জার বিরোধিতা আমরাও করি, আপনারা তাদের বিরোধিতা করেন, আপনারা তাদেরকে আইনের আশ্রয় নেন। তাই বলে তো আপনারা একজন গাঞ্জা খাইলো পাগল ফকির, তাই মানে এটাকে ইস্যু করে সারা বাংলাদেশে আপনারা ভাঙচুর করবেন, এটা নেয়াতে অন্যায়।
আচ্ছা, একটু থামাচ্ছি আপনাকে। যারা বাজারে গাঞ্জা খায় আশেপাশে, হ্যাঁ, এগুলো
আমি এই এই গাঞ্জাটার বিষয় আর একটু শেষ করি।
জি জি বলেন।
এই সমাজে কি আর কোথাও কেউ কোনো নেশা করে না? এই সমাজে কি মদ খায় না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, হিরোইন খায় না? এই যে এই যে নতুন নেশা আসছে বিদেশ থেকে, এখানে যারা ব্যবসা করতেছে, এই সমাজের যারা মাজার ভাঙতেছেন গাঞ্জা খাওয়ার একটা ইস্যু করে, তারা কি এই সমাজের এই ব্যবসায়ীদের বিরুদ্ধে কখনো রুখে দাঁড়িয়েছেন? এই সমাজের মাদকের বিরুদ্ধে আপনারা ভাঙচুর করছেন?
আজকে একজন অসহায় পাগল ফকির, তার নাম নাই ঠিকানা নাই, কে কোথা থেকে এসে গাঞ্জা খেলো, তার জন্য আপনারা সারা বাংলাদেশের অলিয়া উলিয়াদেরকে কলঙ্কিত করছেন। এটা তো খুবই অন্যায়। আসলে ইসলাম কখনো অন্যায়কে সাপোর্ট করে না, ইসলাম শান্তির ধর্ম। আমরা আপনাদেরকে বলবো, যা করছেন করছেন, আপনারা কি চোখ বন্ধ করে থাকেন? এই দেশে কি আর অন্যায় হচ্ছে না? ছোট ছোট এতিম অসহায় শিশু বাচ্চাদেরকে নিরাপদে শিক্ষা দান করার জন্য মাদ্রাসায় দেওয়া হচ্ছে, সেখানে আপনারা তাদেরকে কি করতেছেন? বলাৎকার করতেছেন, লাস্ট খাটের নিচে রেখে দিচ্ছেন। আজ পর্যন্ত তো দেখলাম না কোনো মসজিদ থেকে এটার প্রতিবাদ বের হয়েছে, কোনো মোল্লা মাওলানারা এটার প্রতিবাদ করেছেন। এগুলা কি ভালো কাজ? কে গাঞ্জা খাইলো সেটাকে ইস্যু করে বাংলাদেশে আপনারা সকল অলিয়া উলিয়ার দরবারে হামলা করতেছেন। আপনারা এগুলা কি বলে? এগুলা কি ভালো কাজ? এগুলার বিরুদ্ধে তো আপনাদেরকে কখনো দেখলাম না সামনে এসে কথা বলতে, এগুলা বন্ধ করতে। এগুলার বিরুদ্ধে আপনারা তো কখনো স্লোগান দিলেন না যে এই এগুলা কি ইসলাম সাপোর্ট করে? আমার রাসূলুল্লাহর আদর্শ কোনো শিশু বাচ্চাকে বলাৎকার করা? আপনারা মানুষ, যদি মানুষ হয়ে থাকতেন তাহলে আগে এই বড় বড় অপরাধের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াতেন। একটা ছোট্ট অপরাধ গাঁজা খাইলো কে, তার জন্য সারা বাংলাদেশের মানুষকে আপনারা সাফার করতে বাধ্য করছেন। আমরা রাস্তাঘাটে পড়ে আসছি, গাঞ্জা যে এখানে শুয়ে আছেন সে কি খাচ্ছেন? গাঞ্জা তো উনি খাচ্ছেন না, তাহলে যে খাচ্ছে আপনারা তাকে আইনের আওতায় নেন। আপনারা বিচার করেন এখানে সেরেক হচ্ছে, আপনারা বিচার করেন এখানে গাঞ্জা খাচ্ছে। গাঞ্জা নেশা বাংলাদেশের কোথাও কি আর খাচ্ছে না? কোথাও কি আর কোনো গান বাজনা হচ্ছে না? কোনো বার কি চলছে না? সরকারি অনুমতিতে বার চলতেছে। আপনারা ওগুলোর বিরুদ্ধে কথা বলতেছে না। যাদের ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলা নাই, বউ নাই, বাচ্চা নাই, রাস্তাঘাটে পড়ে থাকে, তারা কে কোথা থেকে এসে গাঞ্জা খেলো, সেজন্য আপনারা সারা বাংলাদেশের অলিয়া উলিয়াদের কলঙ্কিত করতেছেন। এগুলো আপনারা অন্যায় করতেছেন। এখনো সব ধর্মের অপব্যাখ্যাকারী আপনারা সাবধান হয়ে যান। অলিয়া উলিয়াদের বিরোধিতা করবেন, ধ্বংস হয়ে যাবেন অচিরে আল্লাহর।